দেখতে পাচ্ছেন টার্কুইজ ব্লু পেয়ারটা খুবই সুন্দর, মাশাআল্লাহ চমৎকার। নাহিদ ভাই একবারে মুখে সবগুলা রানিং ব্রিডিং পেয়ার। লুটিনোগুলোর বয়স কেমন হয়েছে ভাই?
এগুলো ভাই 18 থেকে 20 মাস।
বাট এবং কোকাটেল পাখি নিয়ে আসছে। ভাই কথা বলতে একটু লাজুক প্রকৃতি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক পেয়ার চমৎকার ব্রিডিং পেয়ার সানকুনোর আছে এখানে। আচ্ছা, রেড হেড অফলাইন আছে, সেমি অ্যাডাল্ট, 6 থেকে 7 মাস। এই পেয়ারগুলো যদি কেউ নেয়, আচ্ছা একসাথে যে বসে রয়েছে এই দুটো পেয়ার আর এই পাশের দুটো পেয়ার, ইংলিশের দুই পেয়ার ব্রিডিং পেয়ার মাল আছে, আর বাংলিশের 3000 টাকা। আর নিচে আরো একটা চমৎকার পেয়ার আছে।
ওইটা পেয়ার না ভাই, ওই দুটোটাই মেল।
আচ্ছা, দুটার পেয়ার পূর্বের ডিম বাচ্চা করা না, দাম কত যাচ্ছেন শান্ত ভাই এই পেয়ারটার? ডিম বাচ্চা করা এই পেয়ারটার দাম কত যাচ্ছেন? চাওয়া দাম আচ্ছা, ডায়মন্ডগুলো 800 টাকা জোড়া, জেরে নেক। এগুলোর বয়স কেমন? কি মেল ফিমেল কনফার্ম বলা যায়?
হ্যাঁ, মেল ফিমেল কনফার্ম বলা যায়।
মেল ফিমেল কনফার্ম বলা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Nibir and Pets. দর্শক বন্ধুরা, আমরা চলে এসেছি নারায়ণগঞ্জ সংলগ্ন গাউসিয়া হাটে। এই হাটটি সপ্তাহে বৃহস্পতিবার বসে থাকে। এই হাটটি সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত স্থায়ী হয়ে থাকে। এই হাটে আপনাকে ক্রয় বিক্রয় করলে কোনো খাজনা দিতে হবে না। এই হাটে দেশি বিদেশি সকল ধরনের পাখি এবং কবুতর পাওয়া যায়। আমরা চেষ্টা করব আজকে হাটে থাকা দেশি বিদেশি সকল ধরনের পাখি এবং দাম, তাদের মিউটেশন সম্পর্কে জানার জন্য বড় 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 ভিডিও যদি আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম নাহিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
ভাই আপনার হাতে তো একজোড়া চমৎকার টার্কুইজ ব্লু কুনুর দেখা যাচ্ছে।
জি ভাই।
এই পেয়ারগুলোর বয়স কেমন হয়েছে?
এগুলো বয়স ভাই 16 মাস।
মাশাআল্লাহ, খুবই সুন্দর ফিনিশিং কালারের কুনুর। ভাই এরকম টাইপের পাখি তো গাউসিয়াটে দেখা যায় না, আজকে কি মনে করে নিয়ে আসলেন?
ভাই আনলাম কাস্টমারদের দেখাইতে এবং কিছু অর্ডার ছিল।
মানে দেখানো এবং কিছু অর্ডার ছিল সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরকম টাইপের পাখিগুলা কি আপনার কাছ থেকে সবসময় নিতে পারবে দর্শকরা?
সবসময় নিতে পারবো ভাই,
যে যখনই ভিডিও দেখবে তখনই নিতে পারবে।
যখনই অ্যাভেলেবেল ভাই।
আপনার কাছে এগুলো আরো অ্যাভেলেবেল আছে। এই পেয়ারটার বয়স কেমন হয়েছে নাহিদ ভাই?
এগুলো 16 মাস ভাই।
16 মাস বয়স না?
জি।
এই পেয়ারের মেল কোনটা ফিমেল কোনটা?
মেল হচ্ছে যে পাখায় যেটা একটু হালকা সাদা, এটা মেল, আর ওইটা হচ্ছে ফিমেল।
আচ্ছা আচ্ছা, পাখনাটা হালকা সাদা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। এটা হচ্ছে মেল পাখি আর এটা হচ্ছে ফিমেল।
এবং দুটোটাই টেম ভাই, দুটোটাই টেম, দুইটাই টেম, কামড় দেয় না।
দুইটাই টেম, কামড় দেয় না। একটু হাত দিয়ে দেখা দেন।
এই যে
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন টার্কুইজ ব্লু পেয়ারটা খুবই সুন্দর, মাশাআল্লাহ চমৎকার। নাহিদ ভাই একবারে মুখে হাত ঢুকায় দেখাই দিতেছে, একটা পাখিও কামড় দেয় না এবং একবারে হাতে ঘুমায় থাকে।
একদম হাতে ঘুমায় ভাই।
ভাই এই পেয়ারটা কি ব্রিডিং হয়েছে পূর্বে?
এগুলো একবার ব্রিডিং করা ভাই।
পূর্বে একবার ব্রিডিং করা হয়েছে না?
হুম হুম।
দাম কেমন চাচ্ছেন নাহিদ ভাই এই পেয়ারটার?
এই পেয়ারটা ভাই 12,000 টাকা পড়বো।
12,000 টাকা। নিলে কি আলোচনা সাপেক্ষে থাকবে?
আপনার চ্যানেল থেকে কেউ নিলে ভাই একটু কম রাখা যাবে।
আচ্ছা, আমার চ্যানেল থেকে যদি কেউ নেয় তাহলে কিছুটা আলোচনা সাপেক্ষে থাকবে, তাই তো?
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন নাহিদ ভাইয়ের কাছে এক পেয়ার ব্রিডিং সানকোনুর আছে। সানকোনুর পেয়ারটা ব্রিডিং এর জন্য খুবই প্রস্তুত। আমরা ইতিমধ্যে দেখেছি কোনুরের পেয়ারটা কয়েকবার বক্সে আপ ডাউন করতেছে। আপনারা যারা এই সানকোনুর পেয়ারটি নিতে চান অবশ্যই নাহিদ ভাইয়ের নম্বর দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করে এই সানকোনুরটা নিতে পারেন। যদি অবশ্য আপনাদের ভালো লাগে তবেই কালেকশন করবেন এবং 100% যাচাই বাছাই করে করবেন। আর এই ভিডিওটা তার অ্যাভিয়ারি থেকে সংরক্ষিত করা, সে আমাকে দিছিল আর কি ভিডিওটা আমাদের এই ভিডিওর সাথে অ্যাটাচ করার জন্য।
নাহিদ ভাই, নিচে চমৎকার কিছু লুটিনো কোকাটেলের সমাহার আছে,
জি ভাই, এগুলো সব রানিং ব্রিডিং পেয়ার।
সবগুলো রানিং ব্রিডিং পেয়ার। লুটিনোগুলোর বয়স কেমন হয়েছে ভাই?
এগুলো ভাই 18 থেকে 20 মাস, সবগুলো দুই একবার করে ব্রিডিং, সবগুলো দুই একবার করে ব্রিডিং করা।
18 থেকে 20 মাস। তার মানে সবগুলো তো বাচ্চা করছে, সবগুলোই দুই একবার করে ব্রিডিং করা। এইখানে লুটিনো পেয়ারগুলোর দাম কেমন চাচ্ছেন?
এগুলো ভাই 5,500 থেকে 6,000 টাকা জোড়া।
লুটিনো পেয়ারগুলোর দাম ৫,৫০০ থেকে ৬,০০০। কেউ যদি খামার করার জন্য বেশি পরিসর নেয় সেক্ষেত্রে তো কিছুটা ছাড় দিবেন, তাই তো?
তাদেরকে সর্বোচ্চ ছাড় দেওয়া হবে ভাই।
সর্বোচ্চ ছাড় দেওয়া হবে। আর দর্শক বন্ধুরা, আগেই বলি, নাহিদ ভাই কিন্তু সবসময় খামারের থেকে পাখি কালেকশন করে, সে কিন্তু কোনো লোকাল পাখি নেয় না। আপনারা চাইলে তার কাছ থেকে বিভিন্ন অ্যাভিয়ারি রিং সহ পাখি নিতে পারবেন। নাহিদ ভাই, নিচে কিছু চমৎকার লাভবার্ড আছে।
জি ভাই, এখানে ভাই রেডেড অফলাইন আছে কিছু 6 থেকে 7 মাসের সেমি অ্যাডাল্ট, আর এই পাশে দুই পেয়ার আপনার ভায়োলেট আছে।
লাভবার্ড, আচ্ছা, রেড এড অফলাইন আছে, সেমি অ্যাডাল, 6 থেকে 7 মাস। এই পেয়ারগুলো যদি কেউ নেয়, এই পেয়ারগুলো আপনার মেল ফিমেল কনফার্ম করে দিতে পারবেন?
মেল ফিমেল কনফার্ম করে দেওয়া যাবে ভাই।
মেল ফিমেল কনফার্ম করে দিতে পারবেন না? দাম কেমন পড়বে এই পেয়ারগুলোর?
এগুলো 3200 টাকা পেয়ার পড়বে।
3200 টাকা পেয়ার। চমৎকার দেখতে সুন্দর পাখি।
অলরেডি এগুলা কালার আইসা পড়ছে ভাই, দেখেন আর এক মাস গেলে।
হ্যাঁ, কিছু কিছু পাখির কালার দেখাই যাচ্ছে যে কিছু কিছু পাখির কালার চলে আসছে। 3200 টাকা করে পেয়ার। আর ভাই, দুই পেয়ার ভায়োলেটের কথা বললেন,
জি ভাই, এই পাশে দুই পেয়ার রানিং ভায়োলেট আছে।
এই ভায়োলেট জোড়া কোনটা কোনটা ভাই?
এই ব্লু কালার দুইটা জোড়া আর ভায়োলেট কালার দুইটা।
আচ্ছা আচ্ছা, একসাথে যে বসে রয়েছে এই দুইটা পেয়ার, আর এই পাশের দুইটা পেয়ার। ভাই, এই ব্লুর পেয়ারটার বয়স কেমন হয়েছে?
এগুলো ভাই দুইবার করে বিট করা, 14-15 মাস বয়স হবে।
দুইবার করে বিট করা, 14-15 মাস বয়স। আর এই পেয়ারটা ভাই,
জি ভাই,
পাশের পেয়ারটার বয়স কেমন?
সেম সেম বয়স ভাই।
এই পাখিটার মধ্যে একটু মল্টিং আছে না?
এই পাখিটা মল্টিং আছে ভাই, মেয়ে পাখিটা মল্টিং আছে।
আচ্ছা, দাম কত যাচ্ছেন? কোন পেয়ারের দাম কত যাচ্ছেন নাহিদ ভাই?
এই পেয়ারটা পড়বো ভাই 4200, আর যেটা মল্টিং এ গেছে এটা 3500।
আচ্ছা, 4200 আর 3500। মোটামুটি ভাই ভালো ডিসকাউন্ট রাখছে মল্টিং চলার কারণে পাখিগুলা। ভাই, এদিকে কিছু চমৎকার ইংলিশ এবং বাংলিশের কালেকশন আছে।
জি ভাই, এখানে দুই পেয়ার ইংলিশ ব্রিডিং পেয়ার মাল আছে, আর বাংলাদেশের একটা মেল আছে।
ইংলিশের দুই পেয়ার ব্রিডিং পেয়ার মাল আছে, আর বাংলিশের চারটা মেল আছে।
চারটা মেল আছে ভাই। বাংলাদেশের মধ্যে দুইটা আপনার ইংলিশ।
এখানে ভাই এক পেয়ার লুটিনো ডিএফ দেখা যাচ্ছে, এটা ইংলিশ তাই তো?
আর লুটিনো ইয়েলো
এই পেয়ারটার বয়স কত নাইট ভাই?
এই পেয়ারটার বয়স ভাই 2 বছর প্লাস।
2 বছর প্লাস না? এই লুটিনো পেয়ারটার দাম কেমন চাচ্ছেন ডিএফ পেয়ারটার?
এই পেয়ারটা ভাই 3500 টাকা পড়বে,
3200 টাকা, 3500 টাকা নিলে আলোচনা সাপেক্ষে থাকবে।
3500 টাকা পড়বে।
আর ভাই অন্য অন্য যে পাখিগুলো আছে ওগুলো পার পিস কত?
এখানে একটা ভাই এক্সিবিশনের পেয়ার আছে, এই পেয়ারটা পড়বে ভাই 4000 টাকা, দামাদামি করতে পারবো না, ফিক্স প্রাইস।
হ্যাঁ দেখতে পাচ্ছি চমৎকার এক্সিবিশনের পেয়ার।
এটার বয়স 3 বছর, এটা আগে 5 থেকে 6 বার ব্রিডিং করছে,
আচ্ছা এই পেয়ারটা এক্সিবিশন পেয়ারটা 4000 টাকা পড়বে। বয়স কত বললেন?
বয়সটা 3 বছর।
3 বছর। দামাদামি করার সুযোগ নেই, পূর্বে ব্রিডিং করছে। আর এখানে কি এই দুটো কি পেয়ার নাকি ভাই?
এই দুইটা মেল, এই মেল দুইটা যদি নেয় তাহলে 2000 টাকা পার পিস পড়বে,
আচ্ছা এই মেল দুইটা যদি নেয়, গোল্ড ফেস মেলটা এবং হোয়াইট ফেসটা 2000 টাকা পার পিস, নিলে তো কিছুটা ডিসকাউন্ট দিবেন।
2000 টাকা পার পিস। বা আপনার চ্যানেল থেকে আসলে সবকিছুতেই কিছুটা ডিসকাউন্ট আছে।
আচ্ছা তাহলে এই ছিল আপনার এক্সিবিশনের কালেকশনগুলো। এদিকে চমৎকার কিছু জাপানিজ আছে নাইট ভাই।
জাপানিজ ইয়েলো ডিএফের একটা জোড়া আছে, আর ক্রিমি নৌকা একটা মাদি আছে, আর ওই ইয়েলো গুলো হচ্ছে মেল।
আচ্ছা ইয়েলো ডিএফ এর একটা জোড়া আছে, এই জোড়াটার বয়স কেমন?
এই জোড়াটার বয়স ভাই 18 মাস হবে, দুইবার বিট করা।
18 মাস, দুইবার ব্রিড করা। দাম কেমন চাচ্ছেন এই পেয়ারটা?
এই পেয়ারটা ভাই 3000 টাকা বলবো।
3000 টাকা। আর নিচে আরো একটা চমৎকার পেয়ার আছে।
ওইটা পেয়ার না ভাই, ওই দুটোটাই মেল।
আচ্ছা দুইটাই মেল। এই মেল দুইটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। মেল দুইটার বয়স কেমন?
মেল দুটার বয়স 12 মাস, 1 বছর।
12 মাস 1 বছর। দাম কেমন চাচ্ছেন মেল দুইটার?
মেলগুলো যদি নেয় তাহলে 1200 টাকা পিস পড়বো, দাম 1200 টাকা পিস ভাই।
1800 টাকা করে পিস, 1200 টাকা করে পিস। দারুণ ডিসকাউন্ট অফারে ইয়েলো ডিএফ মেল থাকছে 1200 টাকা পিস, কোনো দামাদামি করতে পারবেন না। আর রানিং পেয়ারটা কত বললেন ভাই?
রানিং পেয়ারটা 3000 টাকা বলছি।
রানিং পেয়ারটা 3000। আর ক্রিমিনোগুলো?
ক্রিমিনোগুলা যদি নেয় তাহলে 1000 টাকা পিস।
আচ্ছা ক্রিমিনোগুলো যদি নেয় 1000 টাকা পিস। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন নাইট ভাইয়ের কাছে এখানে আপনার বিভিন্ন প্রকার ঘুঘু পাখির কালেকশন আছে। এই ঘুঘু পাখিগুলো বিভিন্ন কালারের, এখানে অনেকগুলো ঘুঘু পাখির সমাহার, যদিও ক্যামেরা পুরোটা বোঝা যাচ্ছে না। আপনারা যারা এই পেয়ারগুলো নিতে চান 600 টাকা করে দাম পড়বে। এগুলো কিন্তু বাচ্চা করা পাখি, ওনার নিজস্ব খামারের পাখি। আপনারা চাইলে যারা ঘুঘুর খামার করতে চান বেশি পরিমাণে নিয়েও করতে পারেন। এখানে আপনার আছে লাল ঘুঘু, গ্রে ঘুঘু, তারপরে চকলেট ঘুঘু, সাদা ঘুঘু। এখানে 3-4 মিউটেশনের ঘুঘু আছে। এই ঘুঘু পাখিগুলো আপনার 600 টাকা করে জোড়া পড়বে। নাইট ভাই নম্বরটা বলেন। 0160 99 37 330। লোকেশন নাইট ভাই লোকেশনটা বলেন।
আমার লোকেশন হচ্ছে নরসিংদী মাধবদী, এবং আমার ফেসবুকের আইডি নাম হচ্ছে নরসিংদী
আপনার লোকেশন নরসিংদী মাধবদী, আপনার পেজের নাম হচ্ছে নরসিংদী পাখির ঘর। এগুলো সারা বাংলাদেশ ডেলিভারি করতে পারবেন তো? ঠিক আছে ভাই, সময় দিয়ে সহযোগিতা করার জন্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এক ভাই কিছু লাভবার্ড এবং কোকাটেল পাখি নিয়ে আসছে। ভাই কথা বলতে একটু লাজুক প্রকৃতির, কথা বলতে চাচ্ছে না এবং ভাই বলতেছে আমাকে সব ডিটেলস বলে দেওয়া হয়েছে। আমরা দেখি আজকের ভাইয়ের আনা পাখিগুলার মিউটেশনগুলো কেমন এবং দাম কেমন করে চায়। এই ভাইয়ের এখানে আপনার এক পেয়ার আছে আপনার পারবুলু ফিশার। এই পাখি দুইটার বয়স নাকি হয়েছে 2 বছরের মতো। এই পাখি দুইটা আপনার ডিম বাচ্চা করছে পূর্বে। এই পাখিটার জোড়া চাচ্ছে ভাই 4500 টাকা। নিলে ওনার নম্বর দেওয়া থাকবে স্ক্রিনে, অবশ্যই যোগাযোগ করে ওনার সাথে পাখিগুলো নিতে পারবেন। এখানে পেয়ার হচ্ছে আপনার এখন বাটির উপরে বর্তমান যে দুটো পাখি আছে এই দুটো পাখি হচ্ছে এক জোড়া। যদি কেউ নেন অবশ্যই সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করে ভিডিও নিয়ে এই পাখিগুলো কালেকশন করতে পারবেন। এই দুটো হচ্ছে এক জোড়া। এই জোড়াটার দাম চাওয়া দাম 4500, নিলে আলোচনা সাপেক্ষে থাকবে। আর এখানে একটা মেল আছে, ভায়োলেট মেল, ভায়োলেট মার্কস। এই মেলটার দাম চাচ্ছে 2500 টাকা উনি। এটার বয়স 10 মাসের মতো। যদি এই মেলটাও নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই মেলটাও নিতে পারবেন। আর ওনার কাছে এখানে এক পেয়ার অলিভ অফলাইন আছে। এই অলিভ অফলাইনটার বয়স হচ্ছে আপনার 2 বছরের মতো। এইটা কিন্তু ফিশার, অলিভ অফলাইন ফিশার। এই পেয়ারটার দাম উনি চাচ্ছে আপনার 5500 টাকা। নিলে নাকি একদম 4500 টাকা রাখা যাবে। এখানে মেল ফিমেল কনফার্ম। এর পেয়ারটা দুইবার ব্রিড করছে। এই ছিল ভাইয়ের কাছে থাকা আজকের লাভবার্ডের কালেকশন। এক জোড়া পারবুলু এবং একটা ভায়োলেট মার্কস মেল, এক জোড়া আপনার হচ্ছে অলিভ অফলাইন ফিশার, এবং ভাইয়ার নিয়ে আসছে এক জোড়া গ্রে কোকাটেল। এই গ্রে কোকাটেলটা মাশাআল্লাহ চমৎকার লম্বা সাইজের। হ্যাঁ, যদিও ফিমেলটার একটু মল্টিং আছে, মেলটা ক্লিয়ার আছে। এই পেয়ারটার দাম চাচ্ছে ভাইয়া আপনার 3500 টাকা। যদি কোনো দর্শক নিতে চান সেক্ষেত্রে স্পেশাল ডিসকাউন্টে 3000 টাকা নাকি রাখা যাবে। আপনারা অবশ্যই নিচে স্ক্রিনে তার নম্বর দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করে এই পাখিগুলো কালেকশন করে নিতে পারবেন। এবং ওনার কাছ থেকে আপনারা আরও বিভিন্ন ধরনের কোকাটেল পেয়ে যাবেন। যদি কেউ সিঙ্গেলও কোকাটেল নিতে চান সেই কোকাটেলগুলো নিতে পারেন, লাভবার্ডও নিতে পারেন। ওনার কাছে ইত্যাদি কোকাটেল এবং লাভবার্ডের ভালো ভালো কালেকশন আছে। ওনার নম্বরটা হচ্ছে 01963535569। এই নম্বরে যোগাযোগ করলে নিতে পারবেন। ওনারা সারা বাংলাদেশেও নাকি পাখি ডেলিভারি করে থাকে, যেহেতু ফার্মের পাখি। অবশ্যই যোগাযোগ করবেন এবং নিচের স্ক্রিনে দেওয়া নম্বরের থেকে যোগাযোগ করে পাখিগুলো কালেকশন করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম শান্ত ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনারা কেমন আছেন? আজকে তো মনে হয় পাখির কালেকশন আনছিলেন অনেক বেশি, অনেক অনেক শেষ হয়ে গেছে তাই তো? শুরুতে ভাই এদিকে একজোড়া চমৎকার লাভবার্ড আছে শান্ত ভাই, এটা লুটিনো অফলাইন।
হ্যাঁ হ্যাঁ, রুটিন রেডি টপ লাইন।
আচ্ছা, এই রেড হেড অফলাইন পেয়ারটার বয়স কেমন হয়েছে শান্ত ভাই?
এটা হচ্ছে ভাই মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা আগে।
মাস্টার পেয়ার, পূর্বের ডিম বাচ্চা করা না?
হ্যাঁ
দাম কত যাচ্ছেন শান্ত ভাই এই পেয়ারটার?
চাচ্ছি ভাই 4500 টাকা।
4500 টাকা।
হ্যাঁ ভাই,
ভাই এই পেয়ারে মেল কোনটা ফিমেল কোনটা?
মেল হইছে ভাই এইটা, ফিমেল হইছে এইটা।
আচ্ছা, মেল হচ্ছে ডান পাশেরটা, ফিমেল হচ্ছে বাম পাশেরটা।
হ্যাঁ, বাম পাশেরটা ফিমেল।
4500 টাকা কি ফিক্সড প্রাইস নাকি নিলে আলোচনা সাপেক্ষে থাকবে?
ঠিক না, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে আপনার চ্যানেলের নাম বললে ভাই।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে Nibir and Pets নাম বললে কিছুটা কম হবে। শান্ত ভাই, নিচে এক পিস হোয়াইট ফেস কোকাটেলের মেল আছে বোধহয়।
এটা ভাই মেলটা ভাই সিঙ্গেল।
আচ্ছা, এটা সিঙ্গেল। হ্যাঁ, এটা কি মেল না ফিমেল?
হ্যাঁ ভাই, এটা মেল ভাই।
এটা মেল। এটার বয়স কেমন হয়েছে শান্ত ভাই?
এটা ভাই রানিং ভাই, 1.5 বছর প্লাস বয়স।
রানিং 1.5 বছর প্লাস।
হ্যাঁ,
এটার দাম কত যাচ্ছেন?
এটা 1500 টাকা চাচ্ছি ভাই।
1500 টাকা। নিলে কি এটাও আলোচনা সাপেক্ষে থাকবে?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে থাকবে। এদিকেও আরো বেশ কিছু কোকাটেল আছে, একটা বোধহয় জোড়া আছে।
হ্যাঁ ভাই, জোড়া, এইটা মেল এটা ফিমেল।
আচ্ছা, উপরেরটা মেল, মানে গ্রে ইয়েলো ফেসটা মেল আর পাইটটা ফিমেল।
হোয়াইটটা ফিমেল ভাই।
এই পেয়ারটার বয়স কতদিন হয়েছে শান্ত ভাই?
এই পেয়ারটা ভাই রানিং ভাই, ডিম বাচ্চা করা 1.5 বছর প্লাস বয়স।
রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাই, এটা 3500 টাকা চাচ্ছি ভাই।
এই পেয়ারটার দাম কত যাচ্ছেন? চাওয়া দাম 3500। নিলে এটাও আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ, আলোচনা
মাশাআল্লাহ, বিগ সাইজ, দেখতে সুন্দর পাখি। যারা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই এদিকে দুই পেয়ার জাবা আছে ভাই।
যাবা ভাই 1500 টাকা পেয়ার ভাই, যেটাই নেই।
আচ্ছা, জাবাগুলোর বয়স কেমন হয়েছে শান্ত ভাই?
এগুলো সবগুলো রানিং ভাই।
সবগুলো রানিং না?
হ্যাঁ ভাই,
দাম কত করে বললেন?
1500 টাকা পেয়ার।
1500 টাকা পেয়ার। আচ্ছা, নিলে তো আলোচনা সাপেক্ষে থাকবে অবশ্যই, নিলে আলোচনা সাপেক্ষে থাকবে।
নিলে আলোচনা সাপেক্ষে।
শান্ত ভাই, নিচে নিচে কিছু চমৎকার ডায়মন্ড আছে।
ডায়মন্ড টপ ভাই 800 টাকা জোড়া, যেটাই নেই।
আচ্ছা, ডায়মন্ডগুলো 800 টাকা জোড়া, জেরে নেক।
হ্যাঁ, 800 টাকা জোড়া, যেটাই নেই ভাই।
এগুলোর বয়স কেমন?
এগুলো সবগুলো ভাই রানিং।
সবগুলো রানিং পাখি, 800 টাকা জোড়া।
হ্যাঁ ভাই, 800 টাকা জোড়া, আলোচনা সাপেক্ষে ভাই।
নিলে কি আলোচনা সাপেক্ষে থাকবে? সব পাখিগুলো দর্শক বন্ধুরা নিলে এখান থেকে অবশ্যই আলোচনা সাপেক্ষে থাকবে, শান্ত ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই এদিকে বড় ঘুঘু আছে, অস্ট্রেলিয়ান রিং নেক।
অস্ট্রেলিয়ান ঘুঘু ভাই 600 টাকা জোড়া, জোড়া আছে এটা, এইটা আর ওইটাই জোড়া, নিচেরটা
আচ্ছা, উপরেরটা আর নিচেরটা জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘুর 600 টাকা করে জোড়া।
600 টাকা জোড়া।
নিলে কি এটাও কি কিছুটা আলোচনা সাপেক্ষে থাকবে?
এইটা ফিক্সড ভাই 600 টাকা।
আচ্ছা, এই পেয়ারটা শুধুমাত্র ফিক্সড, ঘুঘু গুলা 600 টাকা করে পেয়ার। অবশ্যই যারা বড় ঘুঘু খুঁজতেছেন অবশ্যই তার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। শান্ত ভাই, কিছু চমৎকার বাজিগার আছে বিভিন্ন কালারের,
বাজিগর ভাই বিভিন্ন কালার আছে, বিভিন্ন বয়সের আছে ভাই।
বিভিন্ন কালার এবং বিভিন্ন কোয়ালিটি কম্বিনেশনের আছে, তাই তো?
হ্যাঁ,
দাম কত করে চাচ্ছেন শান্ত ভাই এগুলার?
রানিং গুলো 700 টাকা জোড়া আর নিউ অর্ডার গুলো 500।
রানিং গুলা 700, নিউ অ্যাডাল গুলা 500 টাকা করে।
হ্যাঁ ভাই,
কেউ যদি ভাই বেশি নেয় খামার করার জন্য, সেক্ষেত্রে কি ডিসকাউন্টের ব্যবস্থা আছে?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট হবে।
আলোচনা সাপেক্ষে অবশ্যই ডিসকাউন্ট হবে। উপরেও কিছু পেয়ার আছে, এগুলো কি রানিং শান্ত ভাই?
এগুলো ভাই রানিং পেয়ার,
এগুলোর বয়স কেমন?
এগুলো সবগুলো রানিং ভাই 700 টাকা জোড়া।
আচ্ছা, সবগুলো রানিং সম্পূর্ণ 700 টাকা করে জোড়া। পাখিগুলো মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ। এই পাখিগুলো সেম কোয়ালিটির 700 টাকা করে জোড়া। এইগুলোর মিউটেশনটা কি?
এগুলো হচ্ছে ভাই ক্লাসিক ভাই।
এগুলো ক্লাসিক পাখি না? ক্লাসিক এবং বিভিন্ন মিউটেশনের পাখি মিলানো আছে, তার ভিতরে ক্লাসিকের জোড়া জোড়া করা আছে, তাই তো? 700 টাকা দাম, নিলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। এদিকে শান্ত ভাই কিছু ফ্রিঞ্জ পাখি দেখা যাচ্ছে,
হ্যাঁ, এগুলো হচ্ছে ভাই বেঙ্গলি ফিঞ্চ।
বেঙ্গলি ফ্রিঞ্জ। এটা কি কি ইউরোপিয়ান পাল বলে?
হ্যাঁ, ইউরোপিয়ান পাল বলে এটাকে ভাই।
এটা একটু বড় সাইজের হয় না সাধারণ পাখি থেকে?
হ্যাঁ, এটা বড় সাইজের হয়।
এই পেয়ারগুলো কত করে চাচ্ছেন শান্ত ভাই?
এই পেয়ারগুলো ভাই 600 টাকা চাচ্ছি, 600 করে পেয়ার।
এই পেয়ারগুলো 600 করে।
হ্যাঁ
এগুলোতে কি মেল ফিমেল কনফার্ম বলা যায়?
হ্যাঁ, মেল ফিমেল কনফার্ম বলা যায়।
মেল ফিমেল কনফার্ম বলা যায়।
হ্যাঁ
এই পেয়ারগুলো কি ভাই ফোস্টারিং করতে পারবে?
হ্যাঁ, পোস্টারিং করার জন্য এগুলো নিতে হবে ভাই।
অনেকে আছে বেঙ্গলি পাখি দিয়ে ফোস্টার করে, ফোস্টারিং করার জন্য এগুলো নিতে পারবে।
হ্যাঁ,
ঠিক আছে শান্ত ভাই, নম্বরটা বলেন আপনার।
তারপর হচ্ছে ভাই 0199
0199 85 28 27 6।
85 28 27 6। হ্যাঁ, লোকেশন নরসিংদীর মাধবদী।
লোকেশন নরসিংদীর মাধবদীতে। এমনি কি এগুলো ডেলিভারি পসিবল ভাই?
ডেলিভারি ভাই,
ঢাকার বাইরে থেকে যদি আমাদের কোনো দর্শক নিতে চায় সেক্ষেত্রে ডেলিভারি ব্যবস্থা আছে?
হ্যাঁ ভাই, ডেলিভারি পসিবল ভাই।
Delivery possible. ঠিক আছে শান্ত ভাই, সময় দিয়ে সহযোগিতা করার জন্য ধন্যবাদ।